রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে।
ঐকমত্য কমিশন বদিউল আলম মজুমদার।
জাতীয় সরকার কিভাবে হবে? জুলাই বিপ্লবের গণঅভ্যুত্থানের মাধ্যমে প্রতিষ্ঠিত সরকারকে আরও শক্তিশালী, কার্যকর ও গতিশীল করতে এ সরকারের কলেবর, যৌক্তিক বৃদ্ধি সাধন ও মৌলিক ভিত্তির উপর প্রতিষ্ঠিতকরণের ন্যায্য কল্যাণকর রাষ্ট্র পরিচালনা নীতি অনুসরণের সাংবিধানিক ধারা প্রবর্তন করা মাধ্যমে ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দের মধ্য হতে ন্যায় দণ্ডে মান উত্তীর্ণ হয়েছেন এমন সর্বজন স্বীকৃত সত্যিকার ভালো মানুষ, দেশপ্রেমিক নেতৃত্ব যাচাই বাছাইয়ের মাধ্যমে আদর্শ জনপ্রতিনিধি, সমাজবিদ, পেশাজীবী ব্যক্তিদের নিয়ে আগামী আমরা 4-5 বছর করছি বছরের জন্য জনকল্যাণমূলক সরকার গঠন করা।
বিশেষ অতিথি প্রফেসর ডক্টর হাসনান আহমেদ, কলামিস্ট ও শিক্ষাবিদ, প্রেসিডেন্ট, জাতীয় শিক্ষা সেবা পরিষদ। এম ফরমানুল ইসলাম অ্যাডভোকেট, বাংলাদেশ supreme court. Doctor Saber Ahmed Chowdhury, chairman, শান্তি ও সংঘর্ষ অধ্যয়ন তুমি এইটা করিয়া পাঠাইও ঢাকা বিশ্ববিদ্যালয়। নিউজগুলো আলমগীর হোসেন অপূর্ব, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক, ঢাকা ১১। মোহাম্মদ আলমগীর, নির্বাহী পরিচালক, অপকা সমাজ উন্নয়ন সংস্থা।
এখানে থাকবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রতিনিধির সাথে ফ্যাসিবাদ বিরোধী
মোহাম্মদ তারিকুল ইসলাম, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক।
রাজনৈতিক, সামাজিক ও পেশাজীবী সংগঠনের আদর্শিক মানদণ্ডে উত্তীর্ণ নেতৃত্ব অংশগ্রহণের মাধ্যমে জনকল্যাণকর, গঠনমূলক, ইতিবাচক সমাজ প্রতিষ্ঠার প্রত্যয়ে সরকার গঠিত হবে।
অনুষ্ঠান সভাপতিত্ব করেন জাতীয় ঐক্য ও সংহতি পরিষদের আহ্বায়ক মোহাম্মদ নাজিমুল হক।